ওসি রেজিনগর আইসি বেলডাঙ্গাকে মেল করেছি আমার অ্যাপ্লিকেশন টাস্ট থেকে আমি সেজন্য হিসেবে অ্যাপ্লিকেশন করেছি সাহায্য চেয়েছি যাতে এখানে কোনো ক্রিয়েট না হয় বা কোনো অশান্তি না হয় বা লিট না হয় আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে আমি নিজে থাকবো আমি একাই আল্লাহর রহমতে অনেক কাফি আমি দশ হাজার লোকের সামনে দাঁড়িয়ে থাকলে দশ হাজার লোক আমার বাইরে যায় না আমি যাব আমার কাছে কালকে আমি যখন আমরা রেল করে দিচ্ছি তারা কী করবে তাদের কী অ্যাক্টিভিটিস হবে সেটা কালকে দেখা যাবে বিভিন্ন প্রান্ত থেকে লোক আসবে তাদের সুরক্ষিত বা তাদের যাতে কোনো অসুবিধা না হয় যাতে ট্রাফিক জ্যাম না হয় এর ফোর ব্লক না হয়ে যায় সেটা প্রশাসনের দেখা উচিত আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মুর্শিদাবাদের প্রশাসনকে পুলিশ প্রশাসনকে বেডাঙ্গা থানার আইচিকে শক্তিপুরের ওসিকে এবং রেজিনগরের ওসিকে বিশেষভাবে বলব যে এটা অত্যন্ত বর্ষকাতর একটা বিষয় এখানে মুসলিম সেন্টিমেন্ট জড়িয়ে আছে মুসলিমদের আবেগ জড়িয়ে আছে কালকে কত লাখ লোক আসবে আপনারা কাল লোক অভিবাস তার জন্য এই সময়তেই আপনাকে একবারে আপনি গিয়েছিলেন যে জায়গায় সভা মঞ্চে তারপরে সাসপেন্ড করা হয়েছিল আজকে চব্বিশ ঘন্টা অধিক্রান্ত হতে গেলে আর এক্ষেত্রে আপনি একটা কথা কালকেই বলেছিলেন যে আমি বিধায়ক পদ থেকে ইস্তাফা সতেরো তারিখে সতেরো তারিখে কারণ আপনারা জানেন যে বিধায়কদের স্ট্যান্ডিং কমিটি মাসে চারটে করে মিটিং করতে হয় আমি গত বুধবারে একটা মিটিং করেছি আমি যে স্ট্যান্ডিং কমিটির পিএলডি কমিটির চেয়ারম্যান আছে আমার আমি সহ কুড়িজন জন এমএলএ আমার কমিটিতে আছে তার মধ্যে জন বিজেপির এমএলএ আছে একটা এমএলএ এল এ চার সপ্তাহে চারটে মিটিং করতে হয় মাসে তবে তার জন্য ডেলি অ্যালাউন্স পাই ষাট হাজার টাকা আমি সতেরো তারিখে আপনি তারিখে আমি মিটিং করবো বারোটা থেকে একটা দুটোর পরে আমি অনারেবল স্পিকার যদি বিধানসভায় থাকেন তাহলে তেনার কাছে গিয়ে আমি বিধায়ক পদ থেকে রিটাইনিং কালকের পর থেকে ভাবে দলের কেউ মানে তৃণমূল কংগ্রেসের কেউ আপনার কেউ যোগাযোগ করেছে না না প্রশ্নই আসে না আর আমিও তাদের সাথে কোনো যোগাযোগে চাই আমার আগামী দিনে কি টার্গেট হবে আপনারা কালকের দিনটা আমাকে সামনে পার করতে দিন তারপরে আমার রূপরেখা কী হবে আগামী দিনে কী হবে আমি আগে বাজেছি আগে বলছি আমার আগামী দিনে বাংলার রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হবে আগামী দিনে যে কংগ্রেস উনিশশো সাতাত্তর সালের পর আমার প্রশ্ন তৃণমূল ছাড়ছেন তবে আপনি ছাড়ছেন তৃণমূল তো আমাকে সাসপেন্ড করে দিচ্ছে তৃণমূলের কোনো প্রশ্ন নেই সাংগঠনিক কোনো জায়গায় নেই বিধায়কের সাথে কোনো রকম কোনো যুক্ত নেই কোনো যুক্ত থাকার প্রশ্ন নেই তৃণমূলের সম্বন্ধে আমার কোনো কথা বলারও দরকার নেই তৃণমূল আমাকে অপমান করেছে অসম্মান করেছে আমি বাবরি মসজিদ করব বলেছি তার জন্য সাসপেন্ড করেছে তৃণমূলকে এর জন্য ফাঁসা দিতে হবে ছাব্বিশের ভোটে তৃণমূল কংগ্রেস প্রাপ্ত হয় দেখা যাক হাইকোর্টে কি রায় আসে আমার বিশ্বাস যে আমি কোনো অসংবিধানিক কাজ করছে না ভারতবর্ষের সংবিধানে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার নিজের নিজের ধর্মের আস্থা রাখা বিশ্বাস রাখা মন্দির করা মসজিদ করা গির্জা করা চার্চ করা সবটা নিজের অধিকার আছে সেই অধিকার বলে আমি মসজিদ করবো বলছি তাতে যদি হাইকোর্ট কি রায় দেন জাস্টিসরা কী রায় দেন আজকে তার হিয়ারিং আমার পক্ষেও দশ থেকে জন লয়ার সেখানে হিয়ারিংয়ে উপস্থিত থাকবে তাদের পক্ষে অপর পক্ষে কারা কারা থাকবে শুনছি বিকাশ রঞ্জন থাকবে থাকতেই পারেন যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো পিএলআই হলে বা হাইকোর্টে পিটিশন দাখিল করলে ইয়ারিং তো যে কেউ যারা পেশায় আমি এখানে সারা দুপুরে মধ্যে জুম্বার দিন আমি নামাজ পড়তে যাব কিছু নামাজ পড়ার পর এখানেই কারো বাড়িতে খেয়ে নেবো সারাদিন দিন এখানে থাকবো নামাজের পরে আরও হাজার হাজার লোক থাকবো দেখি কে কি করে আবার কালকে কে ছিলাম ছিল আর কালকে তো বলেছি আমি সকাল আটটা থেকে এখানে থাকব বিকেল পাঁচটা অব্দি গোটা রাজ্যের ভাঙড় থেকে শুরু করে উলবেড়িয়া থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে কুচবিহারের মেকলিগঞ্জ থেকে শুরু করে বীরভূম বর্ধমান হুশিয়ারি গোটা রাজ্যে এখানে কালকে মানুষের দল নামবে মুসলিমদের আবেগ মসজিদ একটা মসজিদকে জোর করে কিছু করসেবক তেত্রিশ বছর আগে শক্তি দেখিয়ে ভেঙে দিয়েছে কংগ্রেসের প্রধানমন্ত্রী ডিপি নরসিমা রাও প্রচারজন নির্বাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তাই কোথাও যদি সুপ্রিম কোর্টের বলা থাকে যে বাপনি মসজিদ করা যাবে না সঙ্গে সঙ্গে আমি এই জায়গা থেকে সরে আসবো যতক্ষণ না দেখাতে পারছে ততক্ষণ আমার স্ট্যান্ডে আমি অর্থ করছি নিশ্চয় একা না হাজার হাজার মানুষ সাথে কালকে পরীক্ষা করে নেবে লাখো লাখো মানুষ কালকে রেজিনগর থেকে বহরমপুর তিরিশ কিলোমিটার রাস্তা কী যানজট হবে আমি মুর্শিদাবাদের প্রশাসনকে অনুরোধ করবো কালকে যদি অনুমতি না অনুমতি না দিলেও আমার প্রোগ্রাম হবে কী হয় অনুমতি মাইনাস করে প্রোগ্রাম করলে কী হয় আমার জানা আছে আমি তেতাল্লিশ বছরের রাজনীতিতে হান্ড্রেড ফর্টি ফোর কেউ করলে তার কী হয় সেটাও আমার জানা আছে আর এই প্রোগ্রাম আমার ধর্মীয় প্রোগ্রাম আমি একটা মসজিদের শিলান্যাস প্রোগ্রাম করব সেটা যদি এই সরকার যখন হিন্দু ধর্মের কোনো প্রোগ্রাম হয় সেটাকে পুলিশ লাইন দিয়ে সুরক্ষিত রাখে আর আমার এই শিলান্যাসের বাইরে গেলে হাঝুড়া বাস তৃণমূল কংগ্রেস নিজের